শোনার চেষ্টা করবেন কি বলছি একটু আপনারা মনোযোগ সহকারে শুনবেন বন্ধুগণ আগে সর্বপ্রথম জানতে হবে একটা এমপির কাজটা কি এমপির বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ কাজ আছে তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে তার নির্বাচনী ক্ষেত্রে চার নির্বাচনী ক্ষেত্র তথা এই হাসনাবাদ স্বরূপনগর আপনার বসিরাট বাদুরিয়া মিনাথা সন্দেশখালী এই নিয়ে যে সাতটা বিধানসভা আছে এই সাতটা বিধানসভার কিন্তু ভৌগোলিক অবস্থান সাত রকম এই সাতটা বিধানসভার মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগ কি কি আছে এমপি সাহেবের কাজ হচ্ছে সেটাকে নোট করে পার্লামেন্টে নিয়ে যাওয়া যেখানে দেশের আইন তৈরি হচ্ছে সেই আইন যেখানে তৈরি হচ্ছে সেখানে গিয়ে বলা আমি সন্দেশকালীর এমপি আমি আসনাবাদের এমপি আমি হিঙ্গলগঞ্জের এমপি আমি মিনাখার এমপি আমি বসিরাটের এমপি আমি বাদুরিয়ার এমপি তথা বসিরাট লোকসভা থেকে এসেছি সন্দেশ খালিতে প্রতি বছরে যে প্রাকৃতিক দুর্যোগের ফলে বাঁধ ভেঙে নষ্ট হয়ে গিয়ে নোনা পানি মানুষের জমিতে ঢুকে যাচ্ছে ওটা বন্ধ করে কংক্রিটের মাঠ নির্মাণ করতে হবে এই কাজটা হচ্ছে একটা এমপি মহাশয় আর আমাদের এমপি আমাদের এমপি সেখানে টিকটক ভিডিও করতেই ব্যস্ত আর সেলফি তুলতেই ব্যস্ত অপদর্থ একটা এমপি দায়িত্ব কাণ্ড একটা এমপি আমি বলে যাচ্ছে এখান থেকে আমাদের কথা বলেনি এমপির কাজটা কি এই যে ব্রিজটার নামটা কি গো এই যে একটা ব্রিজ ইনকমপ্লিট হয়ে পড়ে আছে বাদুরিয়া ব্রিজ থেকে শুরু করে এটা কোন বিধানসভা এই উত্তর বিধানসভার মানুষের যে চাওয়া পাওয়া অভাব অভিযোগ যেগুলো আছে সেইগুলোকে নোট ডাউন করে পার্লামেন্টে গিয়ে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টারের কানে পৌঁছে দেওয়া আর শাসকের কাজ কি হবে যে সমস্যাগুলো আছে সেইগুলোকে তারা ধরে প্রতিটাকে সমাধান করা এটার নাম হচ্ছে সরকার দুঃখের বিষয় আমরা এটা ভুলে যাচ্ছি এ একটু গলাটা টানছে ভাই মাইক মান কি আছে গলাটা টানছে একটু দেখবেন তো না মাইখা বোনটা দোষ না আমরা এমপি কে ভোট দিয়ে পার্লামেন্টে এই জন্যই পাঠিয়েছি পাঠিয়েছিলাম যে আমার সুন্দরবন এলাকার মানুষের যে সমস্যা বসিরাট উত্তরের মানুষের যে সমস্যা বসিরাট দক্ষিণের মানুষের যে সমস্যা বাদুরিয়ায় যে ব্রিজের সমস্যা নদী পার হতে যে সমস্যা মিনাকার যে সমস্যা কৃষকদের সবগুলোকে পার্লামেন্টে উত্থাপন করবে আর ওখানকার যিনারা শাসকে থাকিবেন ডিপার্টমেন্টাল মিনিস্টার সেই সমস্যাগুলো সমাধান করবে কিন্তু দুঃখের বিষয় আমরা যাকে পার্লামেন্টে পাঠালাম আমাদের হয়ে কথা বলল না যাকে পার্লামেন্টে পাঠালাম আমাদের পরিবর্তে আমাদের কথা বলার পরিবর্তে আমাদের বিপক্ষে যে বিলগুলো আসছে ব কলমে তাকে সহযোগিতা করেছে যেমন সিএ নিয়ে ভোটাভুটির সময় মনে আছো তো আপনাদের এ ভোটাভোটির সময় কি হয়েছে ভোট তিনি দেয়নি বিজেপি কে সহযোগিতা করেছে ওটা তো আমরা জানতে পেরেছি বলে যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস হয়েছিল তখন ভোটাভোটিতে বিদায়ী এমপি হাজি নুরুল ইসলাম সাহেবদের দলের এমপির কি অবস্থান ছিল একটু জেনে রাখা আপনাদের দরকার যদি সৎ সাহস থাকে হাজি নুরুল সাহেবদেরকে বলছি বসিরার উত্তরে তৃণমূলের নেতাদের বলছি কৃষকদের বিরুদ্ধে এই শুভেন্দু অধিকারীদের জমলাবাজের সরকার সুকান্ত বাবুদের সরকার যখন কৃষকদের বিরুদ্ধে বিল পাস করিয়েছিল তখন আপনাদের এমপি পার্লামেন্টে কি ভূমিকা পালন করেছে সেই তথ্যটা আনা হোক দেখবেন বকলমে সুবিধা করেছে তাই বন্ধুগণ আমাদেরকে আগে জানতে হবে একটা এমপির কাজ কি কতটা ক্ষমতা কি করতে পারে একটা এমপি অনেক কিছু করতে পারে যদি করার তার ইচ্ছে থাকে একটা এমপির হাতে এক বছরে পাঁচ কোটি টাকা আসে ডেভেলপমেন্টের জন্য পাঁচ বছরে তাহলে কত টাকা আসছে পঁচিশ কোটি টাকা এখানে নিশ্চিতভাবে ভাবে উত্তরের তৃণমূলের নেতাদের কাছে আমি প্রস্তাব রাখতে চাই আপনারা মানুষের কাছে ভোট চাইতে আসার আগে এই পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা আপনাদের এমপি কোথায় কোথায় খরচ করেছে তার ডেটাটার জন্য আগে দিন তার তথ্যটা আগে দিন তারপরে ভোট চাইবেন আগে তো দিতে হবে পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছেন আপনি জানবেন না আমি ভাঙড়ের বিধায়ক আমাকে এক এক নিয়ে খুব আমার নামে অনেক কিছু বলে আমি বলেছি আমার আমি বছরে ষাট লাখ টাকা পাই এখন আমার বলাতে দশ লাখ বেড়েছে বসিটার উত্তরের যিনি বিধায়ক আছে জিজ্ঞাসা করবেন ওনাকেও ওনারাও ষাট লাখ টাকা পেত আমি বলার পরে দশ লাখ বেড়ে বছরে উনারাও সত্তর লাখ টাকা পাচ্ছে উন্নয়ন করার জন্য এই নসার দিকের জন্য জিজ্ঞাসা করে নেবে তো সত্তর লাখ করে হলে তিন কোটি সামথিং হচ্ছে তো টাকা আমি আমার ভাঙড়ের সাধারণ মানুষদেরকে বলেছি যে আপনাদেরকে আমার শুনিয়ে দিতে চাই যে পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে এই সাড়ে তিন কোটি টাকা মতো তিন থেকে সাড়ে তিন কোটি টাকা মতো কোথায় খরচ করেছি কিভাবে খরচ করেছি এবং আমার মাইনে আগে আশি হাজার ছিল এখন বেড়ে এক লাখ কুড়ি হাজার মতো হয়েছে এই টাকা থেকেও কোথায় কার সংসার খরচ কার ট্রিটমেন্টের জন্য কার ছেলের পড়াশোনার জন্য কাকে জামিন করানোর জন্য কোথায় কি খরচ করেছি সেই সমস্ত তথ্য দিয়ে ভাঙড়ের মানুষের কাছে পাঁচ বছর শেষ হওয়ার সাথে সাথে থামে ভরে প্রতিটা বাড়িতে আমি আমার হিসাব পৌঁছে দেব। আমি যদি হিসাব পৌঁছাতে পারি তাহলে উত্তরের তৃণমূলের নেতাদের উদ্দেশ্যে বলছি আপনাদের বিদায়ী এমপি কি কি খরচ করেছে পাঁচ কোটি টাকা নিয়ে কোথায় খরচ করেছে সেই তথ্যটা আপনারা অন্তত বাড়িতে না পৌঁছাতে পারলো বড় বড় ব্যানার করে মেন মেন বাজারে একটা করে টাঙিয়ে দিন তবে আমি এখান থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি আমি এখান থেকে চ্যালেঞ্জ করে যাচ্ছি এক তারিখে জুন মাসের এক তারিখে আপনাদের তো জুন মাসের এক তারিখের আগে পর্যন্ত ওরা ছাপাবে না ওই তথ্য দেবে না কারণ যে চুরিটা করেছে সেটা আমি ধরে দিতে পারবো হয়তো আচ্ছা যে আমি চ্যালেঞ্জ করছি এমপি মহাশয়া পাঁচ বছরে কোথায় কি খরচ করেছেন তার পঁচিশ কোটি টাকা দিয়ে দেখাবে না এক তারিখের আগে পর্যন্ত কারণ আমি তো বিধায়ক আমার লাডেও তো আমার মানে দায়িত্ব তো ষাট লাখ থেকে সত্তর লাখ হয়েছে সে বিভিন্ন এজেন্সির সাথে কথা বলে একটু বুঝতে পেরেছি এখানে মাল কামানোর অনেক জায়গা আছে এ দেখুন আপনারা জাস্ট ঘুরে দেখবেন ওখানে একটা লাইট পোস্ট আছে দেখতে পাচ্ছেন এখন ইনকমপ্লিট আছে দেখুন দেখুন লাইট পোস্ট তো হ্যাঁ না আমি বলছি ওটাকে লাইট পোস্ট তো আমি জানি ওটাকে করতে প্রকৃত কত খরচ আর কত বিল দেখায় এরা ধরুন ওটা তিন লাখ টাকা খরচ আছে দেখবেন এই ভোটের আগে পর্যন্ত ওরা বলবে না যে আমি পঁচিশ কোটি টাকা কোথায় কোথায় খরচ করেছি কারণ তিন লাখের লাইট পোস্ট করে সাত লাখের হয়তো বিল করে চার লাখ টাকা ঝেড়ে দিয়েছে এখন দেখালেন অসার সিদ্ধি বলে দেবে চার লাখ টাকা খেয়ে নিয়েছে এক নম্বর কথা আবার কি রকম ভাবে ওর থেকে খাওয়া যায় তিন লাখ টাকায় থার্টি পার্সেন্ট নাহলে টোয়েন্টি পার্সেন্ট দিতে হবে ওখানে ষাট হাজার বা নব্বই হাজার আবার খাবে এই খাওয়াগুলো ধরে দেবো বলি এখন ওরা শ্বেতপত্র ফোকাস করবে না কোথায় কোথায় কাজ করেছে তবে আপনারা যদি আগামী দিনে আমাদের সুযোগ দেন এই মে জুন মাসের এক তারিখে চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে যদি আমাদের প্রার্থীকে পাঠান আমি আপনাদের বলে রাখি পঁচিশ কোটি টাকা কোথায় কি খরচ হবে টোটাল তাই আপনাদের সাথে বসে আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের মতামত নিয়ে সেই সমস্ত কাজ আমরা করব এক নম্বর কথা দ্বিতীয় নম্বর এই ইলেকট্রিক পোস্টে উদাহরণ দিই ওটা করতে গেলে একটা বেশ করতে হয় জানে কিভাবে লুটতে হয় টাকাটা শুনুন বারো এম এম হয়তো রোডের কথা বলা আছে আপনারা জানেন না সরকারি কাজ চলছে আর ওটা আপনার ট্যাক্সের টাকায় কাজটা হচ্ছে সরকারের কি ট্যাক্সাল থেকে নিজের টাকা দেয় নাকি মমতা ব্যানার্জি দেয় নাকি শুভেন্দু অধিকারীর টাকা নাকি না দিলীপ ঘোষের টাকা না নরেন্দ্র দামোদর দাস টাকা এটা আমাদের টাকা বরঞ্চ ওনারা যেগুলো চড়ে ঘুরে বেড়াচ্ছে সব আপনাদের ট্যাক্সের টাকা থেকে হচ্ছে এই শুভেন্দু অধিকারী যে লিডার অফ অপোজিশন হিসাবে যে গাড়িটা পেয়েছে গাড়ি এবং তেল আপনাদের ট্যাক্সের টাকায় মমতা ব্যানার্জি যেগুলো চড়ে বেড়াচ্ছে সব নিয়ে সব আপনাদের ট্যাক্সের টাকা তো আপনাদের বলি ওই যে এটা এটা তৈরি করতে ওই বারো এম এম হয়তো রোড কথা বলা আছে কি বালির কথা বলা আছে কি সিমেন্টের কথা বলা আছে হয়তো হ্যাভেলস বা ফিলিপসের এর দামি কোম্পানির লাইট কথা বলা আছে ও দরকার বত্রিশশো টাকা লাইটের এর পিস দিচ্ছে আটশো টাকা লাইট অল্প দিনই কেটে যাচ্ছে কাছে যাচ্ছে কার জনগণের এই রকম লুট হয় তো আপনাদের বলি আপনারা যদি আমাদেরকে সুযোগ দেন আমরা যেখানে যে উন্নয়ন আপনারা বলবেন আমাদের ওই টাকার মধ্যে সেটাই আমরা করব কিন্তু যখন কাজটা হবে সর্বপ্রথম আমরা কি করব একটা মনিটরিং কমিটি করব ধরুন না এখানে 100 মিটার 100 ফুটের 100 মিটার একটা ঢালাই রাস্তা হচ্ছে 8 ফুট চওড়া 6 ফুট গেজ ওখানে যে অনেক ক্ষেত্রে দেখবেন 8 ফুটের জায়গায় 6 ফুট চওড়া আর ছয় ইঞ্চি গেজের জায়গায় তিন ইঞ্চি গেজ করছে মানে এদিকে সাইডের এর ফুট আর নিচের গেজের তিন ইঞ্চি খেয়ে নিচ্ছে এগুলো বন্ধ করতে হবে আপনাদের বলবো যে কাজ আমরা করব আমরা মনিটরিং কমিটি করব কমিটিটা কি যেখানে কাজ হবে সেখানকার সাধারণ মানুষ ওই কমিটির মধ্যে থাকবে আর শিডিউলটা ঝুলবে এই লাইট ফোর্স করতে গেলে কত খরচ কি কোম্পানির লাইট কত এম এম রড কত বালি কি সবটাই ওই শিডিউলে দিয়া থাকবে আর সাধারণ মানুষকে আমরা দায়িত্ব তুলে দেবো কাজটা ঠিক করছে ডুব দেখে না তাহলে চুরি হবে ভাই ওর মধ্যে আমরা এই চুরিটা বন্ধ করব। আপনারা যদি পার্লামেন্টে পাঠান আপনাদের হয়ে পার্লামেন্টে গিয়ে আপনি কি শখ আপনার মাসিক গড়াই বাড়বে কি করে তার হয়ে আওয়াজ তুলবে আপনি যদি পার্লামেন্টে পাঠান আপনি ড্রাইভার আপনার বিরুদ্ধে বিদায়ী এই বিজেপি সরকার যেভাবে ড্রাইভারদেরকে আবার শোষণ করার জন্য তাদের বিরুদ্ধে নাকি অ্যাক্সিডেন্ট করে পালালে দশ দশ বছর জেল বা দশ লাখ টাকা ফাইন যে পরিকল্পনাহীন যে বিল এনেছে তার বিরোধিতা আমরা করবার জন্য পার্লামেন্টে আমাদের পক্ষ থেকে বলবে এখানে যারা ড্রাইভার ভাইরা আছে আমি যতটুকু জানি বা বাস্তব কথা বলছি ড্রাইভাররা ইচ্ছাকৃতভাবে কাউকে অ্যাক্সিডেন্ট করে না বরঞ্চ দেখা দেখা যায় গরু এসে গিয়েছে রাস্তায় ছাগল কুকুর এসে গিয়েছে বাঁচানোর জন্য গাড়ি পাল্টি খেয়ে যায় তাহলে ড্রাইভারদের বিরুদ্ধে জীবে বিল মোদী সরকার নিয়ে এসেছে তার বিরোধিতা করার দরকার ছিল এই নুরুল ইসলাম সাহেবদের এমপি কিন্তু দুঃখের বিষয় নুরুল ইসলাম সাহেবদের এমপি পার্লামেন্টে গিয়ে টিকটক ভিডিও করতে ব্যস্ত ছিল তাই বার্তার হয়ে কোনো কথা বলেনি তাই বসি রাটের ড্রাইভাররা ঐক্যবদ্ধ হন যে বিজেপি সরকার আপনাদের বিরুদ্ধে বিল নিয়ে আসছে তাদের বিরুদ্ধে যেমন ভোট দেবেন আর বিল আনার সময় এই নুরুল ইসলাম সাহেবদের এমপিরা চুপ ছিল তাই নুরুল ইসলাম সাহেব কর প্রয়োজন নাই খাম চিহ্ন পার্লামেন্টে গিয়ে তাই বার্তার হয়ে কথা বলবে আর তাদের হয়ে আওয়াজ তুলবে আপনারা যারা উপস্থিত আছেন আপনাদের জীবিকা কি সব থেকে ভালো মানে বেশি জীবিকা কাদের কি আছে কি করেন আপনারা দর্জি বিড়ি বাঁধা মাছ চাষ আর